মোবাইল ফোন আইসা দেশের ই*জ্জত মা*ইরাছে, ছোট বড় সবার হাতে একটি করে রয়াছে। মোবাইল ফোন আইসা দেশের ই*জ্জত মা*ইরাছে। যে যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান ছাকা, যুবকটা হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়ে গেছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। কথা কয় না। আমার ভাইয়ের আমার এক একটা যুবকেরা, যুবক ছেলেরা মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কন না কে? এই যে আপনাদের হুঁশিয়ার পাড়া, এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, বিশ্বাস করেন অথবা না করেন এটা আপনার ব্যাপার। রাত বারোটার পর আপনি মেসেঞ্জারে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে। কথা কয় না, কথা কয় না। ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। আর তুমি বাবা এই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে হজ চোদ্দ বার করিয়েছে, মসজিদে তা কিভাবে বেড়াতেছে? রব্বানা জালাল্লাহ এভাবে বেড়াতেছে। তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই, কথা কর না কেন? হ্যাঁ, তোর ওই ব্যবহারে চলে গেছে তোর ছেলে মোবাইলের মধ্যে, ওই মোবাইলের মধ্যে ছেলে যা করবে, এই যত আকাম কুকাম খারাপ কাজ করবে, তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে বাবা, এক ভাগ মা, এক ভাগ ছেলে। বিশ্বাস যদি না হয় মরে দেখে, মরিয়া দেহে টাচ মোবাইল যে ব্যবাইতেছে মসজিদে তা মানুষকে দেখা, কুলি করার সময় কুলি করে কি রাতে তাহাজ্জুদ নামাজ পড়লে কুলি করে। হ্যাঁ, আট দশ বাড়ির মানুষের ঘুম নষ্ট করো কাকা, তুমি ফক ফক করো কাকা, ওযু করলে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তুই মানুষের জানা মানুষের ঘুম নষ্ট করতেছিস, কথা কর না কে? বদমাইশি বাদ দাও। খুব মনে খারাপ লাগতেছে তাই না? আমি কোরআন হাদিস দিয়ে হুঁশিয়ার পাড়ার থেকে হুঁশিয়ার করে যাচ্ছি, ভালো হন। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না? একটা তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। দোকানপাটে যারা আছে ওরা চিন্তা করছে যেখানে লোকের সংখ্যা না হলে বেশি জমে গেছে। আমার ভাইয়ের আমার, এ ভাই আপনারা কি ভালো আছেন? এ মুহূর্তে কিছুই বলতেছে না রে, আপনারা ঠিক আছেন তো? তাকবীর দেন তো, নারে তাকবীর। এই এই মুহূর্তে আওয়াজ হয়, মুহূর্তে কয়নি।
বুড়ো মানুষ তো ঠিকই কইছে, কিন্তু তুই টাইল ঠেলে ধ্যান বুড়ো মানুষের ঠেকাই রাখা যায়। কয় তুই সাতলি কে কাটলি কে? কথা কোন তখন তো বুড়ো মানুষের কথা বাড়ায়। ইমাম সাহেব কি খারাপ কথা বলতেছি নাকি? ওই বুড়ার একটু ক্ষতি করে দেখেন, আল ছাড়তে একটু বেশি ছাড়তে পারে, তাই না? কথা কয় না। ওই বুড়া নিরিখ করে দেখবে, দেখে করে কাটা বেশি হয়েছে, চাচা ভুল হয়েছে, কিসের ভুল, কাটলি কে? তখন বুড়া ঠেকান যায় না, আর এখন বুড়া লড়াই করে রয়েছে। নারায়ণ তাকবীর। আমার মায়ের আমার মা খাদিজাতুল কুবরার কাছে, ঘরের কাছে যাই আমার নবী নক করলেন, খাদিজা একটা ডাকে দিছে, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আর রাত বারোটার পরে আমাদের ঘরে ঘরে যে খাদিজা আছে, যাইয়া ডাক দিবেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো উত্তর নাই, ও খাদিজা উত্তর দেয় না না, এগুলি কি, এগুলি কি? হ্যাঁ বিবি, আর আমারও বিবি। সেটা রসুলেরও বউ ছিল আর আমাদের বউ না, আমাদের হলো টোক। রসুলের ছেলে স্ত্রী আর আমাদের স্ত্রী, আমাদের স্ত্রী নেই, আমাদের পাল্টা করে খালি স্ত্রী। কথা কন না কে? আমার নবী বললেন, খাদিজা গভীর রাত, গভীর রজনীতে আমি তোমার ঘরে দরজার পাশে আসলাম রে বিবি, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, তুমি দরজা খুললে। মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে আমি তিনটা স্বামী সংসার করেছি, এই রকম কোনোদিন হয় নাই। যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করছি গো নবীজি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাতে যাই না। যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসছেন আমি দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করতাম। চিল্লা চিল্লা কন্মার হামা। আর আমাদের গুনি হ্যাঁ সিরিয়াল দেখতেছে বসে। আমার এক ভাবি আছে, যতবার ডেলিভারি হয় ততবারই খালি পেট কাটা লাগে। তা আমার কয়, তুমি হুজুর মানুষ, দেশ বিদেশে ওয়াজ করো, আবার গর্ভবতী হয়েছি, আমার খালি পেটই কাটা লাগে, দুইটার বেলা পেট কাটছি, এবারে বেলা কাটা লাগবে। আল্লাহর কাছে দোয়া করিও যেন আল্লাহ এসব পেট কাটার থেকে যেন বাঁচায়। আমি বললাম, ভাবি আমার দোয়া আল্লাহর দরবারে কতটুকু কবুল হবে না হবে জানি না, তবে নিজে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলো, আল্লাহ একটা নারীর জীবনে সবচেয়ে কষ্ট হলো ডেলিভারি, আল্লাহ তুমি সহি সহি সালামতে করাইও। উনি দোয়া তো করা দূরের কথা, নামাজ তো করা দূরের কথা, টিভির কাছে যা, সিরিয়ালের কাছে যা, এইভাবে বসে কথা বোঝে না রে। তাহলে পেট তোর কাটা লাগবে না আমারই কাটবে? হ্যাঁ, কথা কি আমি খারাপ বলতেছি নাকি? হাকিম ভাই কথা কয় না, তারা বোঝে না তো। আমি বলছি যে হুঁশিয়ার বাড়ার থেকে আজকে হুঁশিয়ার করে যাবো, ভালো হয়ে যাও। আমার মায়ের আমার, আমি কোরআন হাদিস ইতিহাস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, হয় আমার দাবাত দিয়ে না হয় না দিয়ে। মারহাবা তোরা কর। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী বলে খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। আমার নবী বলে খাদিজা তুমি কি ঘুমাও না? বলে না না আমি ঘুমাই না। ও নবী গো, আমি অপেক্ষা করি কখন জানি আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে। রসুল গো, আপনি যখন খাদিজা বলে ডাক দেন আমার আত্মা জুড়ুয়া যায়। সুবহানাল্লাহ বললেন না? আর আমার বউ যদি ডাকে সালমার মা, ও সালমার মা, ফেরফের করো কে এত? রসুলের বিবি স্বামীর জবান থেকে কথা শুনলে আত্মা ভরে গেছে, আর আমরা সালমার মা কওয়া ডাকলি ওর বিরক্ত লাগে। কথা কন না কে? আমার ভাইয়ের আমার, আমার নবী যখন টোকা দিছে, নক করছে, দরজা খুলছে, চোখে যখন চোখ পড়ে গেছে, আমার নবী মা খাদিজাতুল কুবরাকে সালাম দেওয়ার জন্য আজ এইরকম যখন আজ আ করছে, সালাম বের হবে, তার আগে মা খাদিজাতুল কুবরা আগেই সালাম দিয়েছে। আমার নবী বলেছে, নবীর এগারোটা স্ত্রী ছিলেন। আমার নবী বললেন, আপনার নবীর এগারোটা বিবির মধ্যে দশটা বিবির কাছে যায় আগে আগে নবী সালাম দিতে পারতেন, কিন্তু খাদিজা বুড়ি মানুষ তার কাছে যায় আর কোনদিন নবী আগে সালাম দেয় নাই। খাদিজা আমারও নবীকে আগে সালাম দিছে, চিল্লে এখন মারহাবা। আমার নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, খবর আছে আজকে বাইর যায়নি। বলবেনই যে এত মানুষের মধ্যে না না বললে আমি তোকে সালাম দেই অথবা না দিই, তুই বললি কে? আচ্ছা, বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দিই? জোরে কোন। জৈসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, মুখকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি। জোরে কোন ঠিক কিনা? বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখিরি মোনাজাত করি, বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা সালাম দিয়ে বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। অজগবি সালাম দিলে হাসবে না, কথা কয় না রে। না না, বিবি সালাম দেন না কেন? কেন সালাম দেন না? একদিন আমার ভাবি বলতেছে, আমার বিবি সালাম দেই তো, আমার ভাবি বলতেছে, কে রে হুজুর তুই তোর বুক সালাম দিস শরম টরম করে না? তখন বেবাক কাম করি শরম করে না, সালাম আবার কিছু শরম। না না, বিবির সাথে কোন কথা দিয়ে হয় না। ইমাম সাহেব কথা কন না কে? কথা কন না কে? না না, কি কথা নেই হয় না, শরম করে না ওসব জায়গা, আর সালামে শরম কিসে?
না না, কথা কি আমি কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি নাকি? হাসা উড়া দিয়েন না, কথাগুলি ভিতরে নিয়ে। আমার ভাইয়ের আমার মা খাদিজা বললেন, নবী গো, সালাম যখন আদান প্রদান হয়ে গেল, আমার নবী হাত টান করে দেয়, খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড় যায়, মাথাটা রাসূলের বুকের উপরে বাদাম ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি অর্থ সম্পদ তালা তালু যা ছিল সব আপনার পায়ে কোরবান করলাম। দেখে নবী মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ভালো লাগে না? যদি লাগে একটু জবান খুলে বলুন, আপনি নবী আমার জীবনের। আরে মুসিবতে পড়ে গেলাম। এই যে এখন বর্তমান কিছু বুড়া মানুষ কাজের থেকে অবসর পাইছে, ছেলেরা চাকরি বাকরি করে, বুড়ো যদি কাজ নাও জানে তা বাদেও গান গায়। ও গান গাবে পারো, আর রাসূলের সামনে একটা গান গাইতে পারো না। আপনি নবী আমার জীবনের, বলুন আপনি নবী আমার জীবনের, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের, বলুন আপনি নবী আমার জীবনের। প্রেমিক ছিলেন হযরত বেলাল, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল। প্রেমিক ছিলেন হযরত বেলাল, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল, সইলেন কত উমাইয়ার জ্বালাতন। দেখা নবীর প্রেমে মুকুতি, বিলাল দিলেন মুকুতি। দেখা নবীর প্রেম মুকুতি, বিলাল দিলেন মুকুতি, সইলেন কত উমাইয়ার জ্বালাতন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার গারু মতের আপনজন। চিল্লে এখন আল্লাহু আকবার। আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরার বাদাম চুল ধরছে, চুলে ধরে চুমো দিছে। সুবহানাল্লাহ বললেন না। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুলে ধরে চুমন দিলেন গো নবীজি। আমার নবী বললেন, খাদিজা রে, আমি তোমার চুলে চুমন দিয়া নারীদের, এই পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। ও বাজান, আল্লাহর নবীর বিবি চুল ধরে ধরে চুমো খাইছে, আমরা কি বিবির চুলে ধরে চুমো খাইছি? কারা কারা বিবির চুল ধরে চুমো দিছেন একটু হাত তুলে দেখান তো দেখি। একটা লোক তো পাচ্ছি না। হ্যাঁ, মা বোনেরা শুনে বলতেছে, আরে এত সুন্দর সুন্দর মৌলবী কোনে আছিল হুজুর? আমার সব বোনে সেরা চুল ধরে সুমা যত দূরের কথা, বরং চুল ধরে মোচড় দিয়ে ধরে খালি পিটেছি। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, বিবির চুলে ধরে চুমা দেয়, এটা হলো আমার নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ কোন। আমার নবী তিনটা জিনিস ভালোবাসছেন। সর্বপ্রথম ভালোবেসেছেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মা জাতি, তিন নাম্বার নামাজ। এই জন্যই রসুল বললে আমি বিবিদেরকে বেশি ভালোবাসি। রসুল বলেছে, যারা এই হাত দিয়ে যারা বউ মারবে, যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছেন, বউ যারা মারছেন তাদের হাতের দোয়া দান খয়রাত মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কে বড় বড় চোখ করছো কেন? হ্যাঁ, নরম পাওয়ার গরম দেখা। আজকে মা বোনেরা আছে না মাওলানা ভাই? আজকে মা বলে না আমার ওয়াজ শুনে বলবি না এত সুন্দর শোনানো বলবে কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোন আছে না চুল ধরে ধরে পেটে, ভালো করে বুঝো। বাবনদের বলে যারা যে মেয়েটা মার খেয়েছে হে বলতেছে, আর একজনে বলতেছে আমার জামাই আমাকে এমন মারা মারছে এখন ইডির করতেছে। তাহলে হুজুর আল্লাহ নবী এগুলি করে গেল, আমরা মার খেলাম, আমাদের কি অবস্থা? তোমাদের জন্য রসুল ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আল্লাহ নবী বলেছে, নারীরা, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করিয়া থাকে, এই হাত দিয়ে স্বামী যদি তোমাকে মারিয়া থাকে, মা ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন পুড়বে না। তাহলে স্বামীর কি রহমতের হাত, কথা বুঝতেছেন না? কি রহমতের হাত, বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেবি দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে?
টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরো। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় শরম করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিরাজ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। বলো না ভাই, যারা বিড়ি খাইছে তারা মনে মনে চিন্তা করতেছে হুজুর মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো নেবা, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? বিড়ি খাওয়া একবার না একশো কোটি বার যায়, আমি বলে গেলাম। কিন্তু খাওয়ার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সেইটা হলো টয়লেটের মধ্যে। মানুষ টয়লেটের মধ্যে বিড়ি খায়, আমি নিজে দেখছি। রমজান মাস জহরের নামাজ পড়তে যাবে, স্ট্যান্ডার চাপ দিছে, কম স্ট্যান্ডার কাজ ছাড়িয়ে যায়, আর টয়লেটের কাছে যা দিয়ে যে দুমো গোলা বের হচ্ছে, কোন ব্যাপার কি রে, আগুন ধরলো নাকি? টয়লেটও বন্ধ, কোন পুজো মুড়ে বললো নাকি? তা আমি যা নক করলাম, আর ভিতরটা সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। না না, তুমি বিড়ি যদি হালাল মনে করে খাও, হারাম জিনিস যদি হালাল মনে করে খাও, ওইটা কি টয়লেটে খায়? না, টয়লেটে যদি খাওয়াই লাগে তাহলে এক হাত দিয়ে বিড়ি টান দিও, আর এক হাত দিয়ে মল তুলে এরকম করে বিড়ি টান দিয়ে একটু মল তুলে খাও। না এখন লজ্জা লাগতেছে নাকি? আমি না কইছি যে ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। এগুলো বাদ দিবে পারেন না। এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার ভাইয়ের আমার না, তোমার চেহারা খুব ভালো, তোমার মাপ লটকো মাথায় না, মাপ গরম ধরছে তাই না? আমাদের দেশের যুবকেরা ফ্যান ফ্যানে জামা গায়ে দেয়, শীত ধরে এরকম থাকে। দুই দিকে বাবা শীত ধরছে না কেন? শীত ধরে না, শীত ধরে না, তুমি বাঁকা গেছা। ওখানে আমি চিনি না বাবা, আমি তোকে ইস্তেরি করে ভালো দেবো। আচ্ছা ভাই, খুবই কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা আমি কি কষ্ট দেওয়ার জন্য আসছি? আপনারা খারাপ লাগতেছে? ওই কথাই বলেন অমূর্খ যে কি হুজুর নিয়েছেন আমার ইস্তেরি করে থুয়ে যাচ্ছে। আমার ভাইয়ের আমার আমার নবী বিবি মা খাদিজাতুল কুবরা দস্তরখানা পারে দিলেন, আমার নবীর সামনে বাদান খাবার দিলেন, সুবহানাল্লাহ বললেন না। আমার নবী খাবারটা বাদান হাতে লোকমা বানাইয়া মুখে দিবেন, মা খাদিজার মুখের দিকে তাকাইয়া দেখে খাদিজার মুখ তো শুকনো। আমার নবী বলে, খাদিজা তুমি কি খাবার খাইছো? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিনও হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম আমি আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার খাই নাই। জোর কর সুবহানাল্লাহ।
আর আমাদের যে ঘরে বউ আছে, আপনি ওই হুশিয়ারা বাজারে যাবেন, কথা বুঝতেছেন না, এরপরে বগুড়া শহরে যাবেন, এসে দেখবেন মাঠে থেকে এসে বিবিকে যদি বলেন বিবি খাবার খাইছো, এসে দেখবেন দাঁত খিলেল করতেছে, খানা পিনে করিয়া পুঠি পুটি হইয়া বসে আছে। হ্যাঁ, স্বামীর আগে খাবার খাইছ তুই বউ না তো। আমাদের দেশে কিছু কিছু মহিলা আছে যে আমার শরীর ঠিক, স্বামী ঠিক, পৃথিবী ঠিক, কথা কর না। আর আগিলে ওই যে এগারো আছে, আমার দুই চারটে আছে, আমার দুই একটা করে আছে। ওই যে বাপ মা পছন্দ করে একটা হুটকি এনে দিছে, ওই হুটকি দিয়ে জীবন কাটাচ্ছে। কথা বুঝতেছেন না? যা যদি কয় যে খাবার খাইছে না, কানা খাই নেই, এখনো আমাদের আগে খাবার খায় না, ওই বুড়ি এখনো বসে থাকে। আর এই যে যেগুলি নিয়ে আইছে ইয়ং ম্যান, হ্যাঁ মোবাইলের মধ্যে প্রেম করতেছে, কথা কয় না, কথা কয় না কে পাবলিক। এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের বাদান সেঞ্চুরি করছে। হ্যাঁ, কথা বুঝতেছেন না? আপনার বিয়ার আগে বাদান আটটা ভালোবাসা করছে, আর বিয়ে করছে ওইটা দিয়ে হয়েছে বাদান নয়টা। বাসর ঘরে যাইয়া গান গাচ্ছে, বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী বসিয়া চারটে জায়গা চুমা দিবে, কুববালা দি খাতনি, কুববালা দি ইয়া দি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি। বাসর ঘরে যাইয়া বিবির চারটে জায়গা চুমা দিয়ে এরপরে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সরকান আল্লাহু আকবার। এখন স্বামী বাসর ঘরে যায়, ওই আমল না করে আপনার গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, বাসর ঘরে আমরা ইবাদত করবো আর তুমি কও ঠকি নেই। ও ভাবতেছে আমি যেটা আনছি এটা সলিড, আর মানুষকে ঠকাইছি। তখন বউ বলতেছে, স্বামী বলতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বউ কয়, বউ দাঁড়া ছিল খাটের উপরে দাবাস করে ঘুরে গেছে। কয় তুমি পইলে কে? কয় অল্পের চাইতে আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যদি আমার মেয়েকে ঠকাও, লেখে রাখো রাত বারোটার পরে তোমার মেয়েকে আর একটা যুবক ঠকাইবে। কথা বুঝতেছেন না? এই কথাটা আল্লাহ বলছে, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা, খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউয়ের ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। চিল্লে কোন ঠিক কিনে? এ কথা কার আছে না আয়াত যে আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা, খবিস মার্কা ছেলের কাছে খবিস মার্কা বউ মিলবে। আমি কতটা ইস্তেরি করে দিয়ে যাব। তুমি ভাবছো যে ছয়টা ঠকাইছি আমার বউ ভালো, তুই যদি ছয়টা ঠকাইছিস তোর বউ এগারোটা ঠকাইছি। এখন তো ঠিক করবি, এখন তো ইস্তেরি করতেছি। বলো না ভাই, ইস্তেরি হচ্ছে তো। আমি ময়লা আলা জামা দুইয়া পরিষ্কার করে ইস্তেরি করে দিয়ে দেবো। একটা কথা যদি মানিয়ে চলে, আর জীবনে যে হুঁশিয়ার বার আমার কানবেন না আমি জানি, জীবনের শেষ চিন্তা করতে আব্দুল হাকিম মাওলানার আর ইমাম সাহেবের খাওয়া কাম নাই। বাংলাদেশে কত মাওলানা রয়েছে, হ্যাকারে আনা বাধ্য হয়ে বাচ্চু আনছারী কানছি। বাইরের মাওলানা নিয়ে আসলে কাজ দিয়ে কুই দিয়ে পাই দিয়ে বুই দিয়ে করে ম্যাকথানি করে দিয়ে যাবে, আর এ খালি ইস্তেরি করতেছে। বড় বড় চোখ করে তাকা আছে, আপনার বড় বড় চোখ দিকে টেবুলে না মাথা দেবো না। আমার ভাইয়ের আমার আমার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান পানি পান করছে, যেই জায়গা পানি পান করছে আমার নবী ওই জায়গা মুখ লাগাইছে। মা আয়েশা বললেন, রাসূল গো আপনি আমার এটে পানি পান করলেন। নবী বললেন, আয়েশা রে, আমি নবী তোমার এটে পানি পান করে নারীদের ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিলাম। চিল্লাইয়া কন মারহাবা। এই জন্য স্বামী স্ত্রী একই প্লেটে বাদান খাবার খাইবেন, আপনি বিবির মুখে তুলে দিবেন, বিবি আপনার মুখে খাবার তুলে দিবে, আল্লাহর আসমান থেকে রহমত বর্ষিত করবে কে? আর আমাদের দেশে বোর একটা গেলাস, স্বামীর একটা গেলাস। আমার এক ভাই বললাম, ভাবি বললাম, ভাবি আমরা খাবার বসলি দুদিনে এক গেলাস। আমার ভাবি কয় গেলাস কো কম কে? তোমার বোর দুজন একসাথে খাইতে বসছি, ও যেখানে মুখ লাগায় আমি ওই জায়গায় মুখ লাগাই। উনি থুতু বল, কম তোমরা কি করো? কত তোমার বাড়ি এক গেলাস আর আমার এক গেলাস। কম বাড়ি গেলাসে পানি খেলে কি কয়? ও খাইছে খাইছে বিড়ি, ওই জগ খা, ওর জীবন নাই রক্ষা, আমি মরবো নাকি ওটা খায়া? চিন্তা করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি যে জায়গা মুখ লাগাইছে এটে পানি পান করছে। সুবহানাল্লাহ কোন হাত দিয়ে কাই খায়া রাখে দিছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ওই হাত দিয়ে এসে খাইছে। কি ভাই?